আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের পরীক্ষা চলতেছে, কেমন হচ্ছে তোমাদের পরীক্ষা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আগামীকালকে আকাইদ ও ফিকাহ পরীক্ষা, তো তার জন্য আজকে আকাইদ ও ফিকাহ পরীক্ষার ফাইনাল সাজেশনটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি এটা ফলো করো তাহলে আশা করি এখান থেকে ইনশাআল্লাহ তোমরা শতভাগ কমন পাবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিও থেকে এইগুলা সব স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখো।
আর এই যেহেতু এইগুলা পড়তে গেলে অনেক সময় লাগে, তার জন্য আমি এগুলো এখন পড়া দিতেছি না। তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে গাইড দিকে মিলে মিলে প্রশ্নগুলো শিখে ফেলাইও। আশা করি তোমাদের এইখান থেকে শতভাগ কমন পড়বে। আর এমসিকিউগুলা যা আছে ওইগুলা যদি তোমাদের লাগে অবশ্যই আমাদেরকে জানাবে, তো ওইগুলো আমি বিকেলের মধ্যে তোমাদেরকে দিয়ে দিব। আপাতত তোমরা এটাই পড়তে থাকো, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে আমাদের পাশে থাকবে।